ঠান্ডা হাওয়ায় সন্ধ্যার আকাশ, চারিদিকে কুয়াশার আভা। আপনি হয়তো প্রিয়জনের সাথে ঘোরাঘুরি একটু থামলেন, অথবা কোচিং শেষে বন্ধুদের নিয়ে আড্ডার জন্য একটা জায়গা খুঁজছেন, কিংবা পরিবারের সাথে কাটানো সময়কে স্মরণীয় করার জন্য খুঁজছেন কিছু মজার খাবার। গরম গরম পিঠার সাথে নানা ভর্তার ফ্রি আনলিমিটেড ভেরিয়েন্ট যেন এই অভিজ্ঞতাকে আরও উপভোগ্য করে তোলে। শীতের এই রসনা বিলাস কেবল খাবারের নয়, এটি মুহূর্তের, স্মৃতির এবং শীতকে ভালোবাসার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ আয়োজন। যারা ভর্তা প্রেমী, চাটনি প্রেমী, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একদম পারফেক্ট। কিভাবে ফ্রি ভর্তা পাবেন, কোথায় গেলে পাবেন, কিসের সাথে পাবেন, সবকিছু থাকছে ভিডিওর মধ্যে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গরম গরম চিতল পিঠা আর ভাপা পিঠা তাজা আর সুস্বাদু, তার সাথে থাকছে ফ্রি আনলিমিটেড ভর্তা, তাও আবার বিভিন্ন ভেরিয়েন্টের ভর্তা, যার মধ্যে রয়েছে ইলিশ ভর্তা, রুই ভর্তা, চিংড়ি ভর্তা, পুদিনা পাতার ভর্তা, তেঁতুল ভর্তা, বড়ই ভর্তা, আরও অনেক ধরনের ভর্তা রয়েছে। এতগুলোর নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আর নাম বললাম না। আর এতগুলো ভর্তার মধ্যে আপনার পছন্দের ভর্তাটা অবশ্যই থাকবে আশা করি। এখানে আপনারা শুধু পিঠাটাই কিনে নেবেন, ভর্তার জন্য আলাদা করে কোনো ধরনের টাকা দিতে হয় না। আপনারা যে কোনো ভর্তা যতটুকু ইচ্ছে নিতে পারবেন। আপনারা চাইলে পিঠা পার্সেল করেও বাসায় নিয়ে আসতে পারবেন। যে ভর্তাটা দিতে বলবেন, সে ভর্তাটাও আপনাদেরকে পার্সেল করে দিয়ে দিবে। আর এসব কিছু পেয়ে যাবেন নগরের দুটি জায়গায়, একটি হচ্ছে জিসি নাসিরাবাদ স্কুলের আশেপাশে, আরেকটি হচ্ছে ওয়ারলেস মোড়ে। 2 নং গেট থেকে জিসি যাওয়ার পথে নাসিরাবাদ স্কুল রাস্তার যে পারে আছে, ওই পার দিয়ে গেলেই স্কুলের আগে করে পেয়ে যাবেন। আর ওয়ারলেস মোড়ে হচ্ছে জিসি থেকে একে খান যাওয়ার যে রাস্তা রয়েছে এর মাঝামাঝি, যেখানে বড় করে পাহাড়তলী কলেজের গেট রয়েছে, গেট দিয়ে একটু গেলেই হাতের বাঁ পাশে দেখতে পাবেন স্ট্রিট ফুডের দোকান। আর যাদের জন্য ওয়ারলেস মোড় দূরে হয়ে যাচ্ছে লোকেশন, আপনারা জিসিটা ট্রাই করতে পারেন। আপনারা যারা ভর্তা লাভার, স্ট্রিট ফুড লাভার রয়েছেন, you must be try. আর সে সাথে কোন ভর্তা আপনার বেশি পছন্দ সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।